প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম কিয়া।
কেয়া, খুব সুন্দর নাম। কেয়া আপুর বয়স কত?
বয়স হলো 16।
16 বছর। আচ্ছা, বয়স তো অল্পই। তো ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ইউটিউবে আসছি বিয়ে শাদী করার জন্য, অনেক কষ্ট করে আসি। বাবা বিয়ে করে চলে গেছে, মাও বিয়ে বসে চলে গেছে। খালি ছোটকাল থেকে নানকার মানুষ হয়েছে আমি আর আমার একটা ছোট ভাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ের বয়স হয় না 16 বছর, এখন তো যে বিয়ে করবো একদম মামলা হয়ে যাবো।
মামলা হবে না।
মামলা হবে না? তো আপনি কি করে বুঝলেন মামলা হবে না? সরকারি নিয়ম অনুযায়ী তো মেয়েদের 18 বছর হইতে হয়।
ও যদি আমার 2 বছর পরে বিয়ে করে তাও আমি বসবো।
আচ্ছা আচ্ছা, সে যদি আপনার জন্য অপেক্ষা করে 2 বছর, তাহলে আপনি তাকে তার জন্য অপেক্ষা করবেন, এই তো?
হুম।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। তো বাবা নাই?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
পড়াশোনা কত দূর জানেন?
পড়াশোনা করা হয়েছে অল্প।
অল্প। পরিবারে আর কে কে আছে?
পরিবার নানি আছে, আমি আছি আর ভাইয়া।
মাও নাই? মানে আচ্ছা,
না, ছোটকাল থেকে নানির কাছে মানুষ হয়েছে। মা বিয়ে করে চলে গেছে ছোট থাকতে।
বাবার কি হয়েছে?
বাবাও বিয়ে করে চলে গেছে।
মানে দুজনে বিয়ে করে চলে গেছে। তো আপনাদের কথা চিন্তা করলো না, কোনো খোঁজ খবর নিল না?
না, কোনো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে না।
আপনি তো তাদেরই সন্তান, ঠিক না? যে আপনি কেমন আছেন, খেয়ে আছেন না বেঁচে আছেন, কোনো খোঁজ খবর নেয় না?
হুম। মা মাঝে মাঝে কথা বলে।
মাঝে মধ্যে খোঁজ খবর নেয়। আচ্ছা, যাই হোক। তো এখন গার্ডিয়ান বলতে কি আপনার নানি আছে নাকি?
হুম।
তা নানি তো মনে হয় মোটামুটি অসুস্থ মনে হয়, শরীর খারাপ নাকি?
হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা, তো নানি থাকে থাকে তো মনে হয় বিয়ে শাদীটা করতে হবে না?
হুম।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, পছন্দ নাই।
কোনো পছন্দ নাই? আচ্ছা, তো যদি এখন মনে করেন কোনো বুড়া মানুষ যদি আপনার বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, করবো না কেন, করবোই তো। যদি আমাদের বলে যে মোটা যদি খাইতে পারে, তাহলে বুড়ো হোক যেরকমই হোক।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন? কেয়া না?
হুম।
তো তার নাম্বারটা হচ্ছে 01752015446। নাম্বারটা আমরা বলছি 01752015446। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।